হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাছ ধরতে এসেছি রাত করে।
বরিশালের লগে।
বরিশাল ভাই অনেকক্ষণ লাগায় মাছ ধরার চেষ্টা করছিল, কিন্তু একটাও পাচ্ছিল না। বড় ভাই যে দুইবার পাচ্ছে দুইবার মাছ পেয়েছে, কিন্তু বরিশাল ভাই পাই নাই।
এ রে
এই যে দেখুন ভাই
কি কি রে বাইক লয়ে
এ ভাই বাইক লই যাবো গো।
গাইস,
যাবে কে?
মাইম বের কটা দিয়ে আম কটা
কত বড় মাছটা ধরেছে।
আমরা পুরা খাইতাম না।
এখন আবার কই
থাক থাক থাক
দেখুন গাইস, দেখুন
দেখ তুই
লই যাবো।
গাইস, মাছ নিয়ে পুরো মারামারি লেগে গেছে, মাছ নিয়ে মারামারি লেগে গেছে।
পকেট হান্দাই থাক।
কি করা যায় আমরা দেখি।
এমন আইরে বৃষ্টি পড়তেছে,
এই দিক দিয়ে বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ বলে কি আবার ফুল বই দুইটা
ধরে নিলি আর বাজ্যা খাইবো ওরা।
তো কি
এক লগে বাজ্যা খাবি আবার বাইক
খাই দে।
গাইস দেখুন, এই যে আমাদের বরিশাল ভাই কিন্তু একটাও মাছ ধরতে পারেনি, আমাদের বড় ভাই দুটো মাছ ধরে ফেলেছে।
দেখা লাগে উন্ডা লাগে চিপ টান দেন
তুই এত গেলি কইরা
ও না তো খায় না।
আর আর একটু কম আর একটু কম মিয়া
এই যে দেখুন আমাদের বাগিনা ঈশান, এখানে আমাদের অনিক ভাই।
প্রতিবন্ধী নি তুই
হাও, আমরা তো প্রতিবন্ধী না, তোমার মতো নাকি আমরা আমরা টিকটক করি না।
সাদি একটা ধরে দিই।
দে আমার তো দে, তোর তো দেখে সময় লো।
তোমার ধরলে কোনো কাম হইতো না।
দিলে রাজা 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 উঠালাইছি মিয়া।
দেখুন গাইস, মাছ ধরতে পারি কিনা আমরা।
এই মাছ দিস, মাছ আবার ডেরে নে পলাইব। এই সর সর সর
দেখুন গাইস, দেখুন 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 গাইস, এই আবার উঠে গেছে।
আবেক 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 আবেকে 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 আবেক
ধর, এটা ধর
আবেগ আবেগে আবেগে
আমরা কজন আছি? তিন চারজন।
দেখুন
আরেকটা তুলো।
আরেকটা
ধর।
সেটা কি ফাও পেয়ে কি ফুটকি মারতে?
আর দুইটা আর দুইটা
তাই কি
এই দেখ, এটা বেশি হেন্দে গেছে।
ও মানুষের
বড় ভাইকে কাটা মেরে বিঁধে দিয়েছে।
কাটা দিছে। হ্যাঁ
আরো বেটা, এই যে পেঁয়াজ লেগে গেছে বন্ধু বোধ।
দেখুন গাইস, বড় ভাইরা বিঁধে দিছে,
ধরেন তো তার ইটা
বড় ভাই ডরাইতেছে ধরতে,
পোতা টান দিছে
বড় ভাইরা বিঁধে দিছে। ইস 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 ইস, এ এ বাবা টান দিছে
আর কিছু না, খালি বড় বাইরে বিন দিয়ে দিছে।
এমন আমি আর
যে ফাইরা মুইরা লয়ে পারবো, ফাইরা মুইরা লয়ে পারবো।
ওই মাছ আইতো না আইতো না আইতো না আইতো না, পরে মাছের পেটের ভিতরে যাবো, পরে মাছ ধরাইবো আমরা।
দেখুন দেখুন, আরে মুখ্য
এই কদিন ব্লগ একটা সারন যাব।
ই বড় ভাইকে বড় ভাইরে বিঁধে দিয়েছে বালা করে,
এই কাটা ঢুকছে রে হাতে রে। ধর
বড় ভাইরে বালা করে বিঁধে দিছে।
হুকামারে যে দিছে
দেখুন এই যে মাছ,
আর হুকামারে যে দিছে কইলাম
ওই
সাকিব ভাইয়ের সাকিব ভাইয়ের বন্ধু করছি,
হ্যাঁ যে ই রাশি
সর সর।
সাকিব ভাইয়ের বন্ধুরা ভালো করে আমরা বিন্দে দিতেছি।
কটা ধরছি? ছটা, ছটা ধর না, অগ তিনটা দিলাম, আমগো না তিনটা।
কি দে ওইসে আরেকটা ধরো।
আবার কি আরো তিন চারটা ধরবো,
চারজন আমরা।
পাঁচজন
ও পাঁচজন।
আরো ধরবো আমরা।
কজন? কজন?
আরে বরিশাল রে।
ও অন ও
সাকিব রে সবার ছোটটা, উইয়া ওর রাশি বালানা।
বড়টা নিয়ে
দেখুন গাইস, দেখুন দেখুন এই যে টুম,
ইয়ের মতন ইয়ের মতন।
ওই পরে দেখা তুই ছোক ওই আয় ওই ডাক দিবি।
ওই মেয়েদে
আর দূরে ধরে লোক মিয়া।
ওই কইবো দেখলে কেউ বড় আমার দিয়া যা।
না তো রাশি তো ভালো না।
শাসত কবে এডি?
দেখুন দেখুন আবার ঠোকরাচ্ছে, দেখা যাক দেখা যাক দেখা যাক।
কোন কি কোন কি কোন কি শেষ। আদা ফিনিশ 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 ফিনিশ।
ও বোকা তো
আগে একটা আগে আফসোস করে লাভ নেই।
এবার উঠলো না, দেখা যাক।
একটা মিনিট গেল না রে। কে ধরতাছি না?
না না ওই না, দুইটা ধরে লোক তারপরে আধা শেষ পর্যন্ত, দুইটা ধরে লোক আধা শেষ পর্যন্ত পরে ধরুন।
উই আর আধার গেলি নষ্ট করতে চায়।
হ্যাঁ
এই ভিডিও চলছে।
এন্দা এন্দা সং লাগাই দিলেন কি মারা
এই মেয়ে যে পাগল নি তুই।
ও অনেক
এ বরিশাল মারতে মারতে লয়ে যাম নোয়াশাল।
কোন কি ওই চিন্তা
দেখুন গাইস তারা দুটো মারামারি লেগেছে।
আরে টিকটক আর সব চাপ।
ওই আমগো টিকটকার কা ওইয়া নিজেই টিকটক করে, আপনারা দেখেন কি টিকটক বানাবে ইয়া।
ওরে নাসিয়া নাসিয়া আসে গাইছে লেংটার গান, আমার লেংটা বাবার লাইগা গো মন করে আনছান আমার লেং।
গাইস আমরা ভিডিও করছিলাম, এর মধ্যে আমাদের আন্টি ফোন দিয়ে
অগদিটা লো
দর দর ব্যাগ ধরতে দে, ব্যাগ না
দিয়েছে। মাছের মুখ বাইরে যেতেছে, মাছের মুখ বাইরে যেতেছে। দেখুন গাইস মাছ
আরেকটা লয়ে গা বলছি,
জালগা
মাছ বলছে হ্যালো গাইস, আমাকেও সাথে নিয়ে নাও।
মিদুল জালগা একটা বলছি।
বলতিন চালিয়ে যা। না
হ্যাঁ
চিন্তাই করতেছি আমরা।
আমরা ধরি তো রাত করে।
এই বেটা ধর।
যা আর এত কথা কস
কেডাই কই কথা?
কেরাইতে কি ধরা যায় না মাছ? কেমন নাকি চুরি করতে আইছি নাকি?
দেখুন গাইস এই যে আমাদের বড় ভাই ধরছে, বস বড় ভাই।
না
এই যে আমাদের বাগিনা ঈশান, আমাদের সাকিব ভাই প্রতিবন্ধী, ভিডিও করে মাঝখানে কাকি টিকটকার, কিন্তু সে জানে না আসল বড়
অগ দুইটারে দেখা, ওই যে অগ অগ দুইটারে দেখা, দেখবি জিসান পাগল হয়েছে গা,
হ্যাঁ অগো দুইটারে দেখা জিসান দেখবো না।
কি।
জিসান পাগল হয়েছে।
ওর নাম হইলো
এই যে দেখুন
হাসি দেখা ই
নোয়াশ,
দেখুন গাইস, এই যে নোয়াশ ভাই,
ই ইসমাইল
নোয়াশ আর ওর নাম হইলো মহিয়ান।
এই যে আমাদের নোয়াশ ছোট ভাই, আর এই যে আমাদের মুহিয়ান জিসানের বন্ধু,
ই
জিসানের এই হলো আরেকটা।
ই জিসানের বেস্ট ফ্রেন্ড এগুলো। জিসান তুমি দেখবা, তোমার জন্য তাদেরকে ভিডিও করা হচ্ছে। এই এখন আমাদের ভাগিনা এখানে দাঁড়িয়ে আছে, মাছ ধরছে।
দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক
দেখা যাক দেখা যাক, মাছে নিয়ে যাচ্ছে, মাছে নিয়ে যাচ্ছে, কিন্তু চুম্মা মুম্মা কিছুই দিচ্ছে না।
দেখা যাক দেখা যাক, মাছে দিল বইরা, মাছে মাইমা মারে বইরা দিল।
দিল দে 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 টান দে
হ্যাঁ মিয়া এখন ঠোকর দিব, একটু টাইনার সামনে লেগে গেল।
কি আর করা যায়। এই যে আমাদের অনিক ভাই এখানে দাঁড়িয়ে আছে, অনিক ভাইকে দেখা যাচ্ছে মাছ নিয়ে দিয়ে খেলাখেলি করছে।
ভাই যে আছে কেন, ভাই যে গেছে কেন, ভাই যে আছে উড়ান।
মাছ মাছ এলে খেলাখেলি শুরু করে দিছে, মাছ উঠতে গেছে আমাদের সাকিব ভাই বস।
হ্যাঁ
আর ওদিকে গেছে।
লই জায়গা ল ল লাস্ট আরেকটা।
ওই ধর আধার দেন।
আর না
আরে খারো বোধহয় আরেকটা।
কে
এ ভাই, আর না ভাই, সেটা কষ্ট না ভাই, বুঝতেছ না।
আচ্ছা যাই তো
আর দুইটা মাইরে যাও, লাস্ট আদার দিয়ে যাও তাই না?
এই যে ক্যামেরা ভিতরে দাও, ক্যামেরা ভিতরে দাও,
লাস্ট দুইটা আদার মাইরা দিয়ে যাও
এত লোভ করা ভালো না গুলো, লোভে পাপ পাপে মৃত্যু বেটা।
বলবে টামো
লাস্ট দুই আদার।
তারা যা না করতেছে না করুক, তাহলে স্যার একবার দশ দিতে পরে দশ দিতে মন করলে এটা ফেক আমার।
আমি তো দরকারই না লাস্টের আধার ঘাটে দাঁড়ান, লাস্টের আধার ঘাটে আমি ধরুন, আমি ধরুন
দিয়ে আমি একটা মাছ ধরি।
আধার গো আর গো।
এই যে থাক না ওটা একটা একটা মিডল ধরুন, একটা এটা ধরুন
আরে এটা ফালা না তো
এই পাঁচটা মারার ধরার পর আবার ধরতেছে আমাদের বড় ভাই। একের পর এক, একের পর এক, একের পর এক মাছ ধরেই যাচ্ছে আমাদের অনিক ভাই। ছিপ ছাড়া ছিপ আছে কিন্তু বংশী নেই, দাঁড়াই আছে, নাহলে আমাকে অনিক ভাই ধরতো।
কই যাম দাঁড়াও, ওই চিপাতে বাইরে যাম গাম বসিরা ছিঁড়ে গেছে দেখা, নাহলে আমি ধরতাম পাঁচটা পাঙ্গাস।
আর এই যে আমাকে সাকিব ভাই কোনো মাছ মুছ কিছু ধরতে পারে না, এই কইলাম তো ওই যে,
বাল
কিন্তু আমাদের
আমাদের মাইম মামা নাইম মাইম ভাইয়ের
মন অনেক বড়,
সেজন্য সে
সেই জন্য সে পাঁচটা মাছ
ও বোধাই
কি দিয়েছে না
ধরছে,
কিন্তু আমাদের সাকিব ভাই কি বলছে নবিলে এক কেজি মাছ হবে, ভুলও হবে না। এই মাছ কামড়াচ্ছে, মাছ কামড়াচ্ছে, দেখা যাক গেছে,
মাছ কামড়াচ্ছে, মাছ
বেঁচে গেছে।
এই যে বেজে গেছে, না ভেজা হয়নি।
বসে পুটকি
নাই ফালাই দিছে,
এই যে বাইকনাথ আছে না অল্প একটু
না হালা দিছি, হালা দিতে গেছি, হালা দিতে গেছি,
ও
ফালাই দিছে।
হালা দিছি।
দেই আমরা কি ধরুন পাঙ্গাস এন্দা যাম গা ওরা কইয়া এই আমগো বাড়ি চিপাতে যাম না নি তাতি রইব তুই কি দিয়ে যাবি, কি দিয়ে যাবি?
আবার এন্দা যাই উন্দা উন্দা যেমন মাছ মশলা চিপা চিপা দেয়া
ওপেন ওপেন যাম নি আমরা, চিপাতেই যাই।
না রে
আমাদের বড় ভাই আফসোস করছে কিভাবে বংশীর ভিতরে জাদু করে আদার আনা যায়।
রাশিয়াতে আজকে লন নিয়ে রে বেটা হাই ল চ পাঙ্গাস ওই ওই না পাঙ্গাস ধরে লাই গেল গিয়া
ওই মিয়া তুই বল সারা বেশি দূর যাইতো না
হ্যাঁ এই ছোট বংশীটা পাঙ্খা জরুরি।
সাদের থেকে তো তুটা লয়ে এবার মু শেষ
আবার ছাদে উঠবি?
হ্যাঁ সাদে চিদর রুম দেবো বলে।
সাদরতাম না
সাদে কই আউট মু গুমু দাঁড়ান
না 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 না
না না বাসায় চলে যাচ্ছি পাঁচটা মাছ ধরে। সাকিব ভাই কাটছিল, নাহলে আমরা আরো ধরতাম হইলে।
আর আর এই সিপটা দিয়া না লই যাম তো তোমরা দরকার এটা বসে আছে
বাদাই মা হুদা যত কোন উইয়া খাড়া খাড়া এত আরো কত মাছ
এই আমাদের সাকিব ভাই সামনে যাইতেছে, একটা মাছ ধরতে পারেনি।
মেয়েদের বাড়ি কোনটা?
সাকিব ভাই অনেক কান্তা ছিল, এখনো কান্তাছে সাকিব ভাই, কি আর করবো।
এন্দা যাম আমরা
এই যে আমাকে বড় ভাই দেখুন গাইস কি সুন্দর ডিজাইন ওয়ালে, কিন্তু এটা বাহিরে, এটা সুন্দর হলো না, ঘরে হলো সুন্দর হতো।
এরকম একটা গাছ একটা
সিপটা দে, সিপটা দে।
দেখুন গাইস এই যে এখানে খালি পানি আর পানি চারোদিকে। দেখুন গাইস আমাদের বড় ভাই পড়ে যাচ্ছে।
আবার আমগো ফিলিং আছে বুয়া।
এই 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 ভাই
এই বোধহয়
মাই এই বেটা হাজি হাজি খুঁজে হাজি খুঁজে হাজি এটা আর
ওই যে ওই সূর্যা গিটার বাপের
তুই কি না
আবার থাকলাম
ইশান বাইরিস না। এ চারদিকে খালি পানি আর পানি, কোন চিপা চাপা জঙ্গল মঙ্গল সামনে কিন্তু কুত্তা আছে বেটা
জানি
বাইরিয়া। ওই সামনে কিন্তু কুত্তা আছে দেখো। কি কি কি
সামনে সামনে
হ হ অনেক পেলে এসে তত্ত্ব ভালো হয়েছে, কুত্তে কামড়া ভাড়া লাগে তোরা জি ঠিক কান মারে।
সিদ্ধা বাড়িতে মাছ মার
দেখুন গাইস, এই যে আমাদের
तुम इतने क्यूट क्यों हो, गालों में पुच्ची दे दूं। तुम इतने क्यूट क्यों हो, तुम्हारी नजर उतारूं। मेरी ये स्वीट स्वीट तारीफ।
কুত্তা ভাই
এটা না এটা না অন্য আরেকটা বুঝে যাবে মা আপনি কোন সিদ্ধা বাড়ি
ইন্দা থাক ভাই, ইন্দা গেল কুত্তাটা দেখলেই ছিল মাইছে উড়ান দিত।
সিদ্ধা বাড়ি দিলে
এই যে এখানে ঈশান আর বড় ভাই মারামারি লেগে গেছে।
সিদ্ধা তোর বাড়ি মেলা ভেঙে যাবে না।
দেখুন গাইস, ঈশান আর বড় ভাই মারামারি লাগতেছে। ঈশান আর বড় ভাই মারতে লেগেছে, কিন্তু বড় ভাই সিট ধরে লেগেছে। উফ উফ
টোয়েন্টি ফোর আওয়ার একটা মারলে
শালার জীবন, হ্যাঁ হের প্রেমে পড়ে যায়, সে তার প্রেমে পড়ে যায়, সে আবার তার প্রেমে পড়ে যায়, আর আমি শালার পিছলা খেয়ে পড়ে গেলাম।
ই ই আমাদের বড় ভাই আমাদের বড় ভাই এখনই পড়ে যাচ্ছিল, কিন্তু বেঁচে গেছে
এই ভিডিওটা সুন্দর। স্পাইডারম্যান,
স্পাইডার ম্যানে ব্যথা পাইছে পুরা
আমাদের অনেক ভাই।
স্পাইডারম্যান অনেক তাজা মাছ তাজা যাবে।
পুরা রায় খেয়ালাম আজকে। দেখছি ম্যাগি মশলা লইয়া দে।
আমাদের সাকিব ভাই বলছে এখনই খাবে না, কিন্তু তাকে ডানও কালো বামেও কালো, মাঝখানে আমাদের অনেক ব্যয় যাচ্ছে কালো।
বলেন কি
যেখান থেকে সেখান দিয়ে তোমার শায়রি হয়ে যায়।
শাহি গরম মশলা যেখান থেকে যেখান থেকে শাহি গরম মশলা।
হ্যাঁ, এই আমাদের সেই মাছ বিক্রি, আমাদের বড় ভাই পায়ে ব্যথা পেয়েছে।
হ্যাঁ পাঁচটা মাছ দশটা নিয়ে
দেখুন গাইস, রাস্তার মাঝখানে মাছ নিয়ে মারামারি লেগে গেছে। বড় ভাই নিব বড়টা, ঈশা নিয়ে নিব ছোটটা।
আমি দালাল না, আমি পক্ষে।
দেখুন গাইস, আমি সুপার গুলো আনতে যাই।
হ্যাঁ হ্যাঁ, আমি সাক্ষী দিলাম।
সবগুলো আমি মাছ ধরছি।
আপনি আটটা মাছ ধরছে আমাদের মাইম ভাই।
নয়টা, আটটা,
আটটা আটটা হ্যাঁ হ্যাঁ, পাঁচ আর তিন,
হ্যাঁ ওই যে অগর তিনটা দিয়ে দিয়েছি আর আমরা পাঁচটা নিয়ে আসি।
পাঁচটা আটটা। কিন্তু আমার আমার আফসোস, আমার কষ্ট, সাকিব একটু মাছ ধরতে পারেনি।
তো বড় মাছটা আমার পাওয়া না, এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লাগে একটা মাছও ধরতারে নাই। ওই তুই বিশ্বাস হয়ে যা, অনেক তুই ক যা, আমি একটু বেশি কইছি, তোরা ক। না হইলেও তো চল্লিশ মিনিট হইব ক।
হ্যাঁ,
আর আমি হ আর আমি কত ধরছি, বিশ মিনিট হইব না, বিশ মিনিটে ধরছি আটটা মাছ। আমরা সাকিব রাম্মা পিটাইব সেটাই বলতেছে।
আমরা কোনো মাছ ধরে বসছি,
এই মিম,
ঘুমে ঘুমাচ্ছে আর আমরা মাছ ধরে এসে পড়েছি।
আপনাদেরকে পরে দেখাইবো মাছ।
आओ सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का।
নেই বাংলাদেশে কোনো জায়গায় নেট নাই, কোথাও আন্দোলনের নেট সব জায়গায় গেছে গাম। আর এই জায়গায় আমাদের মাছ ভাজা হইতেছে, আমরা একটু আনন্দ করলাম, নেট ছাড়া গান শুনলাম, একটু নাচলাম আমরা। মিডিলের নাচটা তো দেখলেনই সবাই, কোমর ডোলাইনারা। আর এই জায়গায় যে আমাদের মাছগুলা প্রায় সবগুলোই ভাজা শেষ, আর দুইটা আছে। এই জায়গায় আমরা বাইরে পরে খামো একসাথে সবাই, আপনারা দেখতে থাকুন। আর এই যে ভাজাগুলো এই জায়গায় আছে নয়টা, আর ওই যে একটা, একটারে দুই পিস করছে বড় ওইটা। এটা লই যত যুদ্ধ সাকিব আর আমার আর বাইকনার, হ্যাঁ কয় বড়টা খাইবো, হ্যাঁ কয় বড়টা খাইবো, দেখি কে বড়টা খায়। এখন বাজা হোক, আপনারা দেখতে থাকুন, আমরা পরে আবার আসতেছি।
আমরা মাছ খাইতেছি, এই যে মাছ বাজার শেষে, এই যে মাছ বাজার শেষ, এখন আমরা মাছ খাই। যে আমি একটু খাইছি, মিডিলে এই যে একটু খাইছে, বাইক না খাইয়া লাগতেছে প্রায় শেষ মুহূর্তে। এই যে সাকিব আইছে এখন, এই যে সাকিব মাছ, আর এই যে অনেক ভাই,
জামাই আদর বড়টা কাজ হয়েছে না বড়টা?
তাকে জামাই আদর করা হচ্ছে। আর এই যে সাকিব, সাকিবকে জামাই আদর করা হচ্ছে।
দেখো বড়টা কাজ হয়েছে।
এই যে
অনেক ভাই একটা দাও।
মাছ খাওয়া শেষ, এখন এই যে কাটাগুলা এই যে অনেক ব্যাট দিয়ে এক লগে করতেছে। এখন আমাদের ডগিরে দিব এগুলা, আর এগুলো দোয়া দোয়া বাসলা করে লাইব, দিয়া লাইব, দিয়ে পরিষ্কার হয়ে যাইব। আজকে এই পর্যন্তই ছিল। আর আপনারা কে কে মাছ ধরতে চান, কে কে মাছ ধরার ইচ্ছুক আছে আমাদেরকে কমেন্ট করবেন, জানাবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আর আমরা একটু আনন্দ মন্দ করলাম, আপনারাও দেখলেন, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ সবাইকে।